Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আলু কেটে রেখে দিয়েছি, আর এইদিকে চাউলটা ধুয়ে ঘি মাখিয়ে রেখে দিয়েছি, যেহেতু বিরিয়ানি বানাবো। আর এইটাতে আলু ভাজা করে নিচ্ছি, এটা হলো নিরামিষটা বানাচ্ছি আর সয়াবিন দিয়ে। আর এখানে কড়াইতে আমি তেল, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে আর জিরা, ধনিয়া সব কিছু দিয়ে নিরামিষটা করে আমি সাতলিয়ে নিচ্ছি। সাতলিয়ে তারপর ছেড়ে দেবো হলো গিয়ে সয়াবিন আলু ছেড়ে দিয়েছি। তো এটা শেষ, এটা ফিনিশ করার পর এটা আর দেখাতে পারিনি যে এটা কীরকম বানিয়েছি। তারপরে বানিয়ে নিলাম চিকেন দিয়ে বিরিয়ানি। আর এটা হলো চিকেনের বিরিয়ানি, আর সয়াবিনের বিরিয়ানিটা আমি দেখাতে পারিনি, সরি। আর তারপরে আমাদের ভাইকে ভাইদেরকে দিয়ে দিলাম চিকেন বিরিয়ানি, ওরা চিকেন বিরিয়ানি দিয়ে খাচ্ছে আর আমরা খাচ্ছি নিরামিষ।